বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, এই ইন্টারনাল অ্যাসেসমেন্টের যে প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর বা কিভাবে উত্তর লিখতে হবে সেই বিষয়ে আজকে আলোচনাটি করব। আমরা দেখব এখানে মোট পাঁচটা প্রশ্ন করতে হবে, 3.1, 3.2, 3.3 এবং CSC 3.1 এবং CSC 3.2। এই পাঁচটি সিসি থেকে প্রত্যেকটা সিসি থেকে চারটে করে প্রশ্ন রয়েছে, কিন্তু একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে চলে যাচ্ছি সিসি 3.1। সিসি 3.1-এ যে প্রশ্নগুলো রয়েছে, বিষবৃক্ষ উপন্যাসের আখ্যান বিশ্লেষণ করে উপন্যাস শিল্প হিসেবে কতটা সার্থক হয়েছে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসের নায়ককে চরিত্রটির সংক্ষিপ্ত পরিচয় দিন। তৃতীয় প্রশ্ন হচ্ছে ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে কিভাবে রামায়ণের নবরূপায়ণ ঘটেছে আলোচনা করো। এই তৃতীয় প্রশ্নটা নিয়ে আমি একটু বলবো যে ঢোঁড়াইচরিত মানস আসলে উত্তর রামচরিত মানসের আদলে, অ্যাকচুয়ালি উত্তর রামচরিত মানস বা রামায়ণের আদলেই গঠিত হয়েছে। রামায়ণে আমরা দেখব যেরকম আদিকাণ্ড, বালকাণ্ড, লঙ্কাকাণ্ড, এরকম বিভিন্ন রকম কাণ্ড থাকে, এই ঢোঁড়াইচরিত মানসও কিন্তু শুরু হয়েছে আমরা দেখব জন্মকাণ্ড, পঞ্চায়েতখণ্ড, রামিয়া, সাগিয়াকাণ্ড ইত্যাদি ইত্যাদির মধ্য দিয়ে। এবং এর মধ্যে যে ছোট ছোট পরিচ্ছেদগুলো রয়েছে সেখানেও দেখবো আমরা রামায়ণের ছায়া ঘটেছে। বস্ত্রলাভের উপাখ্যান, সাগিয়ার অন্তর্ধান, সাগিয়ার অন্তর্ধানের মধ্য দিয়ে কোথাও যেন সীতার যে অন্তর্ধানের ব্যাপারটা চলে এসেছে। এবং আমরা দেখব যে তাতমাটুলি এবং ধাঙরটুলি সমাজ, যেখানে ঢোঁড়াই একদম জন্ম থেকে মানে মাতৃভ্রূণ থেকে জীবনের শেষ যাত্রা পর্যন্ত, তার একদম জীবনের শেষ পর্যন্ত তিনি যে সমাজকে দেখছে বা যে বিবর্তন লক্ষ্য করছে, এই সমাজে আমরা দেখব একদম একদম শুরু থেকে রামায়ণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ, রামায়ণের উপরে বিশ্বাস, রামায়ণকে নিয়ে তাদের জীবনে পথ চলা, এবং শেষ পর্যন্ত সেই রামায়ণ কিন্তু ঢোঁড়াই কিন্তু ভরসা রাখতে পারেনি, বুঝতে পেরেছে যে বাস্তবটা খুব কঠিন। তিনি যখন ক্রান্তি দলে যায় তার নাম হয়েছিল রামায়ণজি, কিন্তু শেষ পর্যন্ত সেখানে তিনি উপলব্ধি করতে পেরেছিল যে রামায়ণজি বা রামায়ণকে যে আশ্রয় করে বেড়ে ওঠা বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। তো এই জায়গাটা আমরা দেখবো যে রামায়ণের যে পৌরাণিক মিথ ইত্যাদি থাকলেও শেষ পর্যন্ত সেই মিথকে ভাঙতে ভাঙতে ঢোঁড়াই কিন্তু গিয়েছে। তারপরে আমরা দেখব সিসি 3.2, সিসি 3.2-তে যে প্রশ্নগুলো রয়েছে না, প্রেমেন্দ্র মিত্রের গদ্যশৈলীর অন্যতম বৈশিষ্ট্য পাঠকের গল্পের চরিত্র করে তোলা। ত্রাণাবত আবিষ্কার গল্পে ধর্ম কিভাবে রক্ষিত হয়েছে আলোচনা করুন। দ্বিতীয় প্রশ্ন ছিল আশাপূর্ণা দেবীর ছিন্নমস্তা গল্পের নামকরণ কতখানি সার্থকতা হয়েছে বিচার করুন। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে একটি দুপুর একাধিক চরিত্রের চোখে কিভাবে প্রতিভাত হয়েছে দেবেশ রায়ের দুপুর গল্পটি অবলম্বনে আলোচনা করো। আমি ছিন্নমস্তা গল্পটা নিয়ে একটুখানি বলবো। আশাপূর্ণা দেবীর একটি গুরুত্বপূর্ণ গল্প যে ছিন্নমস্তা, ছিন্নমস্তাতে আমরা দেখব যে যে দেবী নিজের মানে গলাকে ছেদ করে তিনি নিজের রক্ত পান করছে। এই গল্পে আমরা দেখব তিনটে চরিত্র গুরুত্বপূর্ণ, আরো কিছু কিছু ছোট ছোট চরিত্র থাকলেও মূলত তিনটে চরিত্র। একটা হচ্ছে প্রতিভা, বিমলেন্দু এবং জয়াবতী। জয়াবতী বিধবা, তার স্বামী নেই। স্বামীর প্রসঙ্গ হয়তো বারবার এসেছে, কিন্তু তাকে আমরা বিধবা হিসেবে দেখতে পাই। বিমলেন্দু তার একমাত্র ছেলে, পুত্রবধূ ওই বিমলেন্দুর কে বিয়ে দিয়ে একটা পুত্রবধূ নিয়ে আসবে, সেই চিন্তা ভাবনা দিয়ে গল্পের শুরু। এবং পুত্রবধূ প্রতিভা পুত্রবধূ আসে। ছেলেকে সামনে রেখে জয়াবতীর যে চিন্তা ভাবনা ছিল যে বৌমার সঙ্গে কীভাবে ঘর করতে হয়, বৌমার সঙ্গে কীভাবে মিল করতে হয়, সেটা একটা মনের মধ্যে একটা কল্পনা ছিল যে পাড়া প্রতিবেশীকে দেখিয়ে দেবে। কিন্তু আমরা দেখব যে প্রতিভা এসে জয়াবতীর সেই সমস্ত স্বপ্নগুলো বিনষ্ট হয়ে যায় এবং একের পর এক কিন্তু জয়াবতী আঘাত পেতে থাকে প্রতিভার কাছ থেকে। এর অজপাড়া গাঁ, তার এমনকি জয়াবতীর যে সাধের জিনিস সেই ডাঁড়া চচ্চড়িকে নিয়েও কিন্তু প্রতিভা তাকে নানা রকম কুৎসিত কথা বললে জয়াবতী কিন্তু ঠাকুর ঘরে মধুসূদনের কাছে কামনা করে, কি কামনা করে আমরা জানি না। সেই ফলশ্রুতি হিসেবে আমরা দেখতে পাবো যে বিমলেন্দুর মৃত্যুর খবর এসেছে। এবং তারপরে আমরা দেখব জয়াবতীর চরিত্রের পরিবর্তন, অর্থাৎ সে প্রতিভাকে বলে বৌমা দু গাছা ডাঁটা দি, হ্যান দি, অর্থাৎ মানে মধুর ব্যবহার। এই মধুর ব্যবহারের মধ্য দিয়ে কোথাও যেন জয়াবতী নিজেই ছিন্নমস্তা হয়ে উঠেছে, যে নিজে মধুসূদনের কাছে কামনা করলো, তার পুত্রের মৃত্যু ঘটলো এবং তারপরে সেই প্রতিভাও কিন্তু বিধবা জায়গা, প্রতিভার কোনো সংগ্রাম আমরা পাই না। অর্থাৎ এই যে নিজের নিজের মানে ছিন্নমস্তা হয়ে ওঠা, নিজের পুত্রের মৃত্যুতে জয়াবতীর যে চরিত্রের বিবর্তন, সেটাই এই গল্পে মূল প্রাধান্য হিসেবে এসেছে এবং নামকরণ হিসেবে সার্থক লাভ করেছে। এবং সকল শিক্ষার্থীকে বলবো যে এই অ্যাসেসমেন্টের উত্তর কিংবা ফাইনাল যে পরীক্ষা, সেই পরীক্ষাকে সামনে রেখে যে সাজেশান ভিত্তিক নোটস কিংবা ক্লাসের জন্য অনলাইন অফলাইন ক্লাস দুটোই অ্যাভেলেবল, তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7583 7 sorry 7584934419, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে নম্বরটা দিয়ে দিয়েছি। CC 3.3, CC 3.3-তে কি আছে আমরা এখানে দেখব, তিনটে প্রশ্ন রয়েছে। দৃষ্টান্ত সহ কুন্তকের বক্রোক্তিবাদ সম্পর্কে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ লিখো। 8 নম্বরে ফ্রয়েড তার মনোবীক্ষণ তত্ত্বে মানববাদের যে স্তর বিভাজন করেছে সে বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করো। এবং রবীন্দ্রনাথের সাহিত্যের প্রতি গ্রন্থ অবলম্বনে সাহিত্যের তাৎপর্য, সাহিত্যের তাৎপর্য খুব একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ। এখানে আমরা দেখব রবীন্দ্রনাথ সাহিত্যের সংজ্ঞা দিয়ে সাহিত্যের নানান দিক তিনি তুলে ধরেছেন। প্রথমে বলেছে যে বাইরের বস্তুকে নিজের অন্তরের মধ্যে জারিয়ে তাকে বাইরে প্রকাশ করাকেই বলা হচ্ছে সাহিত্য। অর্থাৎ সাহিত্যের তিনটে জিনিস, একটা হচ্ছে প্রত্যক্ষ, একটা অপ্রত্যক্ষ, একটা প্রত্যক্ষ জগৎ। প্রত্যক্ষ মানে এই বাইরের জগৎ, বিশ্ব জগৎ। অপ্রত্যক্ষ মানে আমার কল্পনার জগৎ, মনের ভিতরে যেটা রয়েছে। আর বাইরের জগৎ মানে যখন তাকে আমরা তাকে প্রকাশ করছি। আর এই সাহিত্যকে সৃষ্টি করতে গেলে শিল্পী বা সাহিত্যিকের যেটা লাগবে না, এই বিশ্বের উপর তার মনের মন কতটা বিকশিত হয়েছে এবং তারা স্থায়ী আকারে কতটা ব্যাপ্ত হয়েছে, এই দুটো বিষয়ের উপরে কিন্তু ডিপেন্ড করবে। অর্থাৎ ভাষাতীতকে আমার মনের মধ্যে যে অব্যক্ত কথা তাকে প্রকাশ করতে গেলে সেখানে কিন্তু অনেক অনির্বিচ্ছিন্নতা রক্ষা করতে হবে, ছন্দ অলঙ্কারের ব্যবহার করতে হবে, সেখানে বিজ্ঞানের ভাষা নিরলঙ্কার হলে হবে, কিন্তু সাহিত্যকে সেখানে নানা রকম তাকে অলঙ্কার রূপকের আশ্রয় গ্রহণ করতে হবে। এই কথা বলতে কিন্তু নানা উদাহরণ দিয়েছে যে আমাদের চারিদিকে পুরুষদের সাজ পোশাক সাদামাটা হলে হবে, কিন্তু মেয়েদের কিন্তু হৃদয় দিতে হয়, সেই কারণে তাদের কিন্তু সাদামাটা হলে চলবে না। আরও অনেক এক্সাম্পল দিয়েছে। এরপরে আমরা চলে যাব যে CEC 3.3, সেখানে যে প্রশ্নটা রয়েছে তিনটে প্রশ্ন। রবীন্দ্র জীবন কথা অবলম্বনে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা প্রতিষ্ঠার জন্য বিশ্বভারতী পরিকল্পনা রূপায়ণের পরিচয় দিন। নববর্ষা প্রবন্ধ অবলম্বনে রবীন্দ্রনাথের সাহিত্য চিন্তার স্বাতন্ত্র্য আলোচনা করুন। আর সাধনা প্রবন্ধমালা প্রবন্ধগুলি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে একটা তালিকা দিন। এখানে আমি এই নববর্ষটা নিয়ে একটু আলোচনা করব। নববর্ষে আমরা দেখব কালিদাসের মেঘদূত কাব্যে সেই মেঘকে আশ্রয় করে অভিশপ্ত যক্ষের মধ্যে যে বিরহ যন্ত্রণা প্রকাশিত হয়েছিল, অর্থাৎ সেই বিরহের মধ্যে কিন্তু একটা আনন্দ ছিল, কারণ সেই মেঘ যখন যাবে তখন আমরা দেখব সে শুধু ওই বিরহী যক্ষের বার্তা নিয়ে যাবে না, সে কিন্তু বর্ষণ করতে করতে যাবে, যার ফলে অভিশপ্ত পৃথিবী অর্থাৎ গ্রীষ্মের ফলে দাবদাহ হয়ে যে মরুভূমির মতো যে পৃথিবী, সেটা কিন্তু আবার শস্য শ্যামলায় পূর্ণ হয়ে উঠবে। এই নববর্ষা কি করে না আমাদের প্রতিদিনকার কর্মক্ষেত্রকে বহু পরিচিত সংসারকে আচ্ছন্ন করে আমাদেরকে একটা মধুর স্নিগ্ধতা এনে দেয়, অর্থাৎ আমাদের জাগতিক জীবনের যে ক্লান্তিকে দূর করে দেয় নববর্ষা, আমাদের একটা মধ্যে একটা অজানা ভাবলোকে নিয়ে যায়, এই পৃথিবীর সীমাবদ্ধতাকে দূর করে আমাদের মধ্যে একটা বিশালত্বকে সামনে আমাদের দাঁড় করিয়ে দেয় এই নববর্ষার মধ্য দিয়ে। এরপরে আমরা দেখব CEC 3.2, এখানে যে প্রশ্ন তিনটে রয়েছে, গোরা উপন্যাসকে মহাকাব্যিক উপন্যাস বলা যায় কিনা যুক্তিসহ আলোচনা করো, নিশীথে গল্পের নামকরণের সার্থকতা এবং বলাকা সংকলনে কয়েকটি কবিতা অবলম্বনে গতিবাদে আমরা দেখব বলাকা কাব্যে গতিবাদ বলতে তিনি রবীন্দ্রনাথ উপনিষদের মন্ত্রে বিশ্বাসী ছিলেন, চলাই জীবন চলাই বেটি মন্ত্রে তিনি বিশ্বাসী ছিলেন, চলাই জীবন, থেমে যাওয়ার নাম মৃত্যু। বলছে আমরা চলি সম্মুখ পানে কি আমাদের বাঁধবে রে, রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে রে। অর্থাৎ যে নদী, তিনি সবসময় চলার কথা বলেছে, কর্মের জগতে ভাবের জগতে সবসময় চলা, থেমে যাওয়ার নাম মৃত্যু, চলাই হচ্ছে জীবন, সেই বার্তা কিন্তু তিনি এখানে দিয়েছে। যদি এই ধরনের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যে নানান আলোচনা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।